হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. আমার চ্যানেলে রিলেটেড অনেক ভিডিও আসে, তো কেউ যদি আমার চ্যানেলে আজকে নতুন এসে থাকো, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। একটা ভিডিও বানাতে কিন্তু অনেক টাইম লাগে, অনেক মেহনত লাগে, তো তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে দিও। আজকের ভিডিও টপিক হচ্ছে ফিমেল। আচ্ছা, ছেলেদেরটা, ছেলেদের প্রাইভেট পার্ট যখন ইরেক্ট হয় সেটা তো আমরা দেখতে পাই, ছেলেদের যে ডিসচার্জ হচ্ছে সেটাও আমরা দেখতে পাই বা ছেলেরা ফিলও করতে পারে। কিন্তু মেয়েদেরটা কি আমরা দেখতে পাই? বা মেয়েরা কি করে, সেটা কি কেউ এখনো জানলামই না, সেটা কি, কি করে বোঝা যায়? তো আজকের ভিডিওতে সেটাই আমি পুরোটা বলবো। তো তোমরা কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখবে, কেউ স্কিপ করবে না। হ্যাঁ, ছেলেদের মতন মেয়েরাও কিন্তু করে। ছেলেরা যেটা একবার করে, মেয়েরা সেটা দুবার করে। একবার হচ্ছে গিয়ে পুরোপুরিভাবে ওয়েট হয়ে যায়, পুরোপুরিভাবে জলের মতন, তাদের মধ্যে মনে হয় কেউ এক বালতি জল ঢেলে দিয়েছে, এরকমভাবে লিক পাস করে। আবার কেউ কেউ করেও না, খুব কম করে। আবার একবার হয় যেই সময় তারা পুরোপুরিভাবে স্যাটিসফাইড হয়ে যায় সেটা। তো সেটা আমরা জানবো কি করে, কিভাবে হয়? শোনো, ছেলেদের গরম হতে, ছেলেদের ইরেক্ট হতে, ছেলেদের সোচ হলেই যথেষ্ট। মানে ছেলেরা যদি ভাবে, সাথে সাথে ওদের ইরেক্ট হয়ে যাচ্ছে, সাথে সাথে ওদের মানে 1 মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে, ফিনিশ হয়ে যাচ্ছে। কিন্তু না, মেয়েদের সেটা হয় না। মেয়েদের কিন্তু অ্যারাউজ হতে, মেয়েদের কিন্তু গরম হতে অনেকটা টাইম লাগে। মেয়েরা কিন্তু ছেলেদের মতন ভাবলেই হয়ে যায় না, তাদের হওয়ার জন্য অনেকটা টাইম লাগে। তো সেই টাইমটা তোমাদেরকে দিতে হবে। যদি তোমরা, আমি সব ভিডিওতে বলি, ফিমেল স্যাটিসফ্যাকশনের জন্য তোমাদেরকে তাকে ফিঙ্গার প্লে করতে হবে, টাং প্লে করতে হবে, অ্যারাউজ করতে হবে, পুরোপুরিভাবে তাদের শরীরে সাইলাতে হবে। তার যে প্রাইভেট পার্ট আছে, কিছু কিছু জায়গা আছে যেগুলো আমি আগের ভিডিওতে তোমাদের বলেছি, ব্রেস্ট প্লে করতে হবে, নিপল প্লে করতে হবে, ফির ন্যাভেল প্লে করতে হবে, ব্যাক প্লে করতে হবে, সব কিছু প্লে করতে হবে। তারপরে দেখবে ধীরে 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 তাদের যে এরিয়াটা আছে সেখানে একদম গিলা হয়ে গেছে, মানে একদম জলের মতন কিছু বেরিয়েছে, মানে বুঝবে সেটা হচ্ছে গিয়ে তার একটা, সেটা কিন্তু ডিসচার্জ না, সেটা ফার্স্ট ডিসচার্জ, সেই জলটা বের করেছে। হ্যাঁ, অনেক সময় সেইটা বেশি হতে পারে, বোঝা যাচ্ছে না যে তার সাথে কি হয়েছে, আবার অনেক সময় কমও হতে পারে। তো সবার প্রথমে মেয়েদেরকে গরম করার জন্য, মেয়েদেরকে পুরোপুরিভাবে জন্য তাদেরকে সাহলানো জরুরি আছে, আর তাদেরকে পুরোপুরিভাবে গরম করার দরকার আছে। যদি তোমরা নিজেদের হাত দিয়ে, টাং দিয়ে তাকে পুরোপুরিভাবে গরম করতে পারো, তাহলে কিন্তু বেশি সময় সে নেবে না। অনেকে বলে না, আমি অনেকক্ষণ থেকে করছি, অনেকক্ষণ থেকে, অনেকক্ষণের দরকার পড়ে না, মাত্র 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিটেই কিন্তু একটা ফিমেল স্যাটিসফাইড হয়ে যায়, তাকে যদি পুরোপুরিভাবে ফার্স্ট টু লাস্ট তাকে করতে থাকো। সবার প্রথমে তোমাদের বলেছি, যদি তোমরা লিপ দিয়ে করো, লিপে তোমরা 1 মিনিট করলে, ব্রেস্টে তোমরা 2 মিনিট করলে, আর বডিতে তোমরা 3-4 মিনিট করলে বাস হয়ে গেল, নেভেলে করলে হয়ে গেল। তো বেশি টাইম কিন্তু লাগে না। তো যখনই দেখবে এইভাবে করছো, তখন কিন্তু দেখবে ফিমেল আছে ওখান থেকে একটা লিকুইড পাস হচ্ছে জলের মতন। তারপরে দেখবে ওটা পুরোপুরিভাবে ড্রাই হয়ে গেছে। তো যখন ওটা বেরোচ্ছে তখন করে নিলে আবার ড্রাই হয়ে গেল। ড্রাই হওয়ার পরে তোমাদের যখন ফ্রিকশন চালু হয়েছে, ফ্রিকশনের পরেও কিন্তু একটা লিকুইড পাস হয়, তখন তোমরা দেখবে তোমাদের যে প্যানিস আছে ওটা একদম গেলা হয়ে গেছে বা একদম ইজি হয়ে গেছে। সেটা কিন্তু তার খালি চোখে কখনো দেখা যায় না, আবার কখনো কখনো দেখা যায়। যদি ওই লিকুইড পাসের সাথে যদি ওই ডিসচার্জটা আসে তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আর যদি তারা কোনো মেয়ে যদি লিকুইড পাস না করে বা শুধু তাহলে কিন্তু সেটা বোঝা যায়। আর সব থেকে বড় কথা, যখন মেয়েদের লাস্ট হচ্ছে তখন কিন্তু তাদের মুখের থেকে একটা আওয়াজ আসে বা এমন মনে হয় কি হ্যাঁ তারা একটু সন্তুষ্টি হয়েছে। যখনই এরকম বুঝবে তখনই বুঝবে সেই তোমার ফিমেল পার্টনার হয়ে গেছে। এটা কিন্তু শুধুমাত্র মেয়েদের জন্যই আছে, ছেলেরা কিন্তু এরকম না। ছেলেদেরটা দেখা যাচ্ছে, ছেলেরা শুধু ভাবলো, চিন্তা করলো, করলো, হয়ে গেল, কিন্তু মেয়েদের অনেক টাইম লাগে। তো চলো আর কিছু বলবো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাড়াতাড়ি একটা লাইক করে দিও আর ভিডিওটাকে একটু শেয়ার করে দিও সবার কাছে। ওকে, চলো, আর যদি কেউ নতুন থাকো সবাই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে যাবে, অনেকেই সাবস্ক্রাইব করছো না। চলো টাটা, বাই বাই। কিছু যদি বলার থাকে কমেন্টে জানিয়ে দিও। বাই।